আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর দর্শক, সামনে আসতেছে রমজান, আর এই রমজান উপলক্ষে আপনারা খেজুর নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমান সময় একটি রানিং প্রোডাক্ট এই খেজুর। আর সামনে আসতেছে রমজান, আর এই রমজান উপলক্ষে আপনারা এই খেজুর নিয়ে ব্যবসা করতে চান। এই খেজুর যদি আপনারা পাইকারি কিনে আবার পাইকারি দোকানগুলোতে বিক্রি করেন এবং সে খেজুর যদি আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করেন, সবকিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো দর্শক, বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা সেটি হলো খেজুর। আপনারা জানেন বর্তমান সময়ে রমজান আসতেছে, আর এই রমজান উপলক্ষে আপনি এই খেজুর নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা জানেন বর্তমান সময়ে এই খেজুরের ব্যাপক চাহিদা থাকে এই রোজার মাসে। আর আপনি চাইলে এই রোজার মাসে শুধু একটি মাস আপনি খেজুর নিয়ে ব্যবসা করতে পারেন। সামান্য কিছু পুঁজি নিয়ে এই ব্যবসা করে আপনি এখান থেকে হাজার হাজার টাকা প্রফিট করতে পারেন। দর্শক, যদি খেজুর নিয়ে ব্যবসা করতে চান তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তো সেখান এখান থেকে আপনি পেয়ে যাবেন একটি দারুণ আইডিয়া। আর এই আইডিয়াটি কাজে লেগে আপনি এখান থেকে ভালো একটি প্রফিট অর্জন করতে পারেন। সামনে রোজার মাস উপলক্ষে আপনি এই ব্যবসাটি করতে পারেন। এই খেজুর নিয়ে ব্যবসা করতে হলে আপনার এখান থেকে কোনো লক্ষ লক্ষ টাকার পুঁজির দরকার নেই। আপনার হাতে থাকা সামান্য কিছু পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। দর্শক, এই খেজুর নিয়ে ব্যবসা করতে হলে বাংলাদেশের সর্বোচ্চ পাইকারি মার্কেট থেকে আপনি কিনে সেটি দোকানে দোকানে সেল করবেন, অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি অনলাইনের মাধ্যমে ব্যবসা করবেন। দর্শক, অনেক অনেক আইটেমের খেজুর আছে, আপনার এত প্রয়োজন নেই, আপনি মাত্র দুইটি আইটেমের খেজুর নিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করুন। আপনি আধা কেজি, এক কেজি প্যাকেট, এই দুইটি আইটেম নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। আপনার বড় ধরনের কোনো বস্তা, বড় কার্টনের প্রয়োজন নেই, আপনি শুধুমাত্র এই দুইটি আইটেম থেকে আপনার এই ব্যবসাটি শুরু করুন। দেখুন আপনার ব্যবসাটি কিভাবে চলে। ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে খেজুরের প্যাকেটগুলো, এটি এক কেজির একটি প্যাকেট। আপনি অনলাইনের মাধ্যমে আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি এই ব্যবসাটি, এই খেজুরের এক কেজি আলা প্যাকেটগুলো আপনি মানুষের কাছে পৌঁছে দেন। শুধুমাত্র এই দুইটি আইটেম থেকে আপনি ব্যবসা শুরু করুন। আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোনে আপনার যে ফেসবুক আইডি আছে সেই আইডির মাধ্যমে আপনি এটি ছবি তুলে পোস্ট করে লাইভ করে আপনি এটি সেল করুন। আপনি পাইকারি, সর্বোচ্চ পাইকারি মার্কেট থেকে কিনে আপনি এটি নিয়ে একটি লাইভ করবেন। আপনার প্রতিদিন কয়েকটা লাইভ করবেন। লাইভের মাধ্যমে আপনি এটি কেজি কত টাকা বিক্রি করবেন, আপনি যত টাকা কিনা সেখান থেকে কিছু প্রফিট করে আপনি সেটি আপনার অনলাইনের মাধ্যমে আপনার নিজ জেলায়, আপনার প্রথমে প্রাথমিক অবস্থা আপনার সারা বাংলাদেশের প্রয়োজনে আপনি শুধু নিজ জেলায় বিক্রি করবেন। তো সেটির পরে দেখবেন যে আপনার প্রচুর সেল হবে, কারণ আপনার যারা পার্শ্ববর্তী পরিচিত আছে সে তারা কিনবে এবং আপনার জেলায় অসংখ্য মানুষ আছে যারা ফেসবুক ইউজ করে, তারা যদি আপনার এই ভিডিও দেখে এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু তারা আপনাকে অর্ডার দেবে। আপনি এখান থেকে লাইভ করবেন, পোস্ট করবেন। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে যারা অনলাইনের মাধ্যমে এই খেজুরগুলো বিক্রি করে। আপনি কেন বসে থাকবেন? আপনিও করেন সেই খেজুর নিয়ে ব্যবসা। আপনার যেহেতু একটি ফেসবুক আইডি আছে, আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে তো তার মাধ্যমে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি বাংলাদেশের সর্বোচ্চ পাইকারি মার্কেট থেকে কিনে আপনার অনলাইনের মাধ্যমে এটি আপনি সারা মানুষের কাছে পৌঁছে দেন। প্রতি কেজিতে আপনার এখান থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা কোনোটা প্রফিট থাকবে। এগুলো জানেন। বর্তমানে খেজুরের একটি গোমর আছে খেজুরের মার্কেটে, অরিজিনাল খেজুরের পাইকারি মার্কেটের রেটের সাথে বাজারের রেটের অনেক তফাৎ। একটি খেজুর যদি পাঁচশো টাকা বাজারে কেজি হয়, সেটি অরিজিনাল পাইকারি মার্কেটে সেটি আড়াইশো থেকে তিনশো টাকা সেটির প্রাইস থাকে। আর তারা আপনারা জানেন লোকাল এলাকায় বাজারে দেখবেন যে খেজুর প্রতিটা দোকানের প্রাইস সেম প্রাইস, কারণ কি তারা প্রতিটি দোকানদার যুক্তি করে তারা কিন্তু একটি প্রাইস রেখে দেয়। আর আপনি চাইলে কিন্তু এটি অনলাইনের মাধ্যমে আপনার ফেসবুক পেজের মাধ্যমে, আপনার ফেসবুক আইডির মাধ্যমে আপনি কিন্তু এটি সেল করতে পারেন। আপনার সর্বোচ্চ পাইকারি মার্কেট থেকে কিনে এনে আপনার পেজের মাধ্যমে এটি বিক্রি করতে পারেন। এবং আপনি যদি চান পাইকারি বিক্রি করবেন, তো সেক্ষেত্রে আপনি পাইকারি এনে কয়েকটি প্যাকেট, দুইটি একটি প্যাকেট আপনার স্যাম্পল আপনার পার্শ্ববর্তী যে দোকানগুলো আছে, প্রতিটা বাজার, প্রতিটা মহল্লা, প্রতিটি মুদি দোকানে খেজুর চলে, আপনার প্রতিটি ফলের দোকান খেজুর চলে, আপনার প্রতিটি দোকানে এগুলো আপনি দেখিয়ে সেখান থেকে অর্ডার নিয়ে আপনি মনে করেন দুই দুইটা প্যাকেট হাতে নিয়ে প্রতিটি দোকানদারের কাছে যাবেন। সেই দোকানদারগুলো যখন এটি দেখবে তারা তাদেরকে একটি প্রাইস বলবেন, সামান্য কিছু প্রফিট রেখে, যেহেতু আপনি পাইকারি বিক্রি করবেন তো সেখান থেকে আপনি প্রতিটি দোকানদারকে দেখাবেন, দোকানদারের থেকে অর্ডার নেবেন, একটি মেমো বই নিয়ে যাবেন। তো অর্ডার নেওয়ার পরে সেখানে যদি আপনি পঞ্চাশটা দোকান ভিজিট করেন, তো পঞ্চাশটা দোকানে করার পরে কিন্তু সেখানে অবশ্যই আপনার তিরিশটা দোকানের অর্ডার হবে। সেই তিরিশ, কারণ দোকানদার আপনার পাইকারি দোকান পাইকারি মার্কেটে না গিয়ে কিন্তু সরাসরি দোকানে বসে তারা আপনার থেকে এই প্রোডাক্টগুলো, খেজুরগুলো পাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু তারা অর্ডার দেবে। তো দেখেন তিরিশটা দোকানে যদি দুই প্যাকেট তিন প্যাকেট করে অর্ডার হয়, এখানে একশো দেড়শো প্যাকেট অর্ডার হবে। সেই একশো দেড়শো প্যাকেট আপনার অর্ডার, যেহেতু আপনি আজকে যদি অর্ডার কাটেন তো সেই খেজুরটি আপনি আগামীকালকে সেই দোকানদারের কাছে সাপ্লাই করবেন। তো এর ভিতরে আপনি একদিনের ভিতরে কিন্তু আপনি এটি পাইকারি মার্কেট থেকে এনে কিনে এনে আপনি সেই দোকানদারের কাছে পৌঁছে দিয়ে আপনি কিন্তু ক্যাশ নিতে পারেন সাথে সাথে, কারণ এটি কোনো বাকি সেল হয় না। প্রতিটি দোকানে আপনার প্রোডাক্ট দেওয়ার পরে আপনার সাথে সাথে তারা টাকা দিয়ে দেবে। তো এটি একটি মাধ্যম পাইকারি। আর যদি আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার আইডি অথবা পেজের মাধ্যমে আপনি এটি সেল করতে পারেন। এটি ভালো একটি প্রফিট এই খেজুরের ব্যবসা। বর্তমান সময়ের এই রমজান মাস উপলক্ষে হাজার হাজার মানুষ কিন্তু তাদের ফেসবুকের মাধ্যমে এই খেজুরগুলো বিক্রি করে। আর আপনিও যদি চান তো সেক্ষেত্রে আপনিও করতে পারবেন। তো দর্শক, এখন আমি বলে দেবো একটি সর্বোচ্চ পাইকারি মার্কেট কোথায়। আপনারা জানেন, আপনারা যদি খুলনা, বরিশাল, যশোর, কুষ্টিয়া, মাগুরা এই অঞ্চলের হন তো সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে ঢাকা বাদামতলী খেজুরের বাদামতলী যে ফল মার্কেট আছে, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট বাদামতলী ফল মার্কেট। সেই বাদামতলী ফল মার্কেটে কিন্তু এখানে হাজার হাজার খেজুরের দোকান আছে। সেখান থেকে আপনি গিয়ে এই দোকানগুলো থেকে আপনি পাইকারি কিনে নিতে পারেন। অথবা যদি আপনি ফেনী, নোয়াখালী, কুমিল্লা বা এই অঞ্চলের হন তো সেক্ষেত্রে আপনাদের জন্য হবে চট্টগ্রাম ফলমন্ডি মার্কেট, চট্টগ্রাম ফলমন্ডি মার্কেট। এই মার্কেট কারণ এই খেজুরগুলো বিদেশ থেকে আমদানি করে কিন্তু চট্টগ্রামের ব্যবসায়ীরা, সে তারা কিন্তু চট্টগ্রাম থেকে আমদানি করে এবং সেটি ঢাকায় পৌঁছে দেয় এবং বিভিন্ন এলাকায় তারা কিন্তু এটি পৌঁছে দেয়। তো সর্বোচ্চ পাইকারি মার্কেট চট্টগ্রাম থেকেও আপনারা নিতে পারেন। চট্টগ্রাম রেল স্টেশনের কাছে ফলমন্ডি খেজুরের মার্কেট, সেখান থেকে আপনারা এই খেজুরগুলো কিনতে পারেন। সবচেয়ে বড় একটি মার্কেট, আপনি এখানে শত শত দোকান আছে মার্কেটে, আপনি অসংখ্য দোকান আছে, এই দোকানগুলো ভিজিট করে আপনি এখান থেকে আপনার এই পাইকারি পণ্যগুলো, আপনি এই পাইকারি খেজুরগুলো আপনি এদের থেকে নিতে পারেন। তো যদি আপনি খুলনা, বরিশাল, যশোর অঞ্চলের হন তো সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে বাদামতলি, বাদামতলি ফল মার্কেট। আর যদি আপনি ফেনী, নোয়াখালী, কুমিল্লা হন তো সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে চট্টগ্রাম ফলমন্ডি মার্কেট। এই মার্কেটে শত শত দোকান আছে, এখান থেকে নিয়ে আপনি এই ব্যবসাগুলো করতে পারেন। তো দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।